আসসালামু আলাইকুম, আমি ছাদ কিষানি Jahanara Laiju. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের গাছেদের খাবার। এখানে ছাই আছে প্রচুর পরিমাণে এবং এই ছাইয়ের সাথে কিছু রাসায়নিক সার আমি নিয়েছি। গাছে এই মুহূর্তে যেহেতু ফুল চলে আসতেছে এবং ফুল আসবে, সেই সব সকল গাছের জন্য এই খাবারটা এখন দরকার। এখানে পটাশ আছে, জিঙ্ক আছে, অ্যাপসম সল্ট আছে, থিওভিট আছে, বোরন আছে এবং হচ্ছে সামান্য পরিমাণ ফসফরাস আছে। এই সমস্ত খাবার এবং হচ্ছে নেমাটো কার্বোফুরান আছে। তো এইগুলো সব কিছু আমি ছাইয়ের সাথে বেশি করে মিশিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমার গাছের মাটিতে প্রচুর পরিমাণে জৈব সার আছে। আপনারা যারা ব্যবহার করবেন তারা অবশ্যই 2-3 কেজি জৈব সারের সাথে এই খাবারটা মিশিয়ে নেবেন, তাহলে প্রায় 5-6টা গাছে আপনারা অনায়াসে এই খাবারটা দিতে পারবেন। এখন যেহেতু আম গাছে আম আসবে, জামরুল গাছে ফুল আসবে, আম গাছে ফুল আসবে, লেবু গাছে, সব গাছের জন্য কিন্তু এটা এখন আদর্শ খাবার। এই খাবারটা আপনারা এখনই গাছের মাটিতে জানুয়ারি শেষে দিয়ে দেন, দেখবেন আল্লাহর চান তো অনেক অনেক ফুল ফল হবে গাছে।